একটা বিগ বাজেটের কাজ হয়েছে এমডি ইমরান অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনারা দেখবেন, অনেক বড় একটা কাজ, অনেক মানে এই গজলটার পেছনে অনেকটা কষ্ট করতে হয়েছে, তো আপনারা দেখবেন ইনশাআল্লাহ। সে গজলটা একটু ট্রাই করি ছোট্ট করে, তারপর ইনশাআল্লাহ আমরা আমার কিছু পুরাতন কালাম যেগুলো মানুষ পছন্দ করে সেগুলো শোনানোর চেষ্টা করব। দেখে একটু ট্রাই করে।
জীবন মরণে মনে আর প্রাণে তুমি নবী যে রাসূল আলা। জীবন মরণে মনে আর প্রাণে তুমি নবী যে রাসূল আলা। কলবে মুসাফা কলবে মুসাফা রূহ মুজাল্লা রাসূল আলা। জীবন মরণে মনে আর প্রাণে তুমি নবী যে রাসূল আলা। কলবে মুসাফা কলবে মুসাফা রূহ মুজাল্লা রাসূল আলা। মায়াতে ভরা নূরের চেহারা, হৃদয়ে আলো নয়নে তারা, অঙ্গ প্রত্যঙ্গ নূরের তরঙ্গ, মুখের কথা মধুর পিয়ালা। জীবন মরণে মনে আর প্রাণে তুমি নবী যে রাসূল আলা। কলবে মুসাফা কলবে মুসাফা রূহ মুজাল্লা রাসূল আলা। খোদার বন্ধু দয়ার সিন্ধু, তোমার দিলে পাপ নেই এক বিন্দু। খোদার বন্ধু দয়ার সিন্ধু, তোমার দিলে পাপ নেই এক বিন্দু। কদম কদমে নীরব গোপনে শয়ন স্বপনে রাসূল আলা। কদম কদমে নীরব গোপনে শয়ন স্বপনে রাসূল আলা। জীবন মরণে মনে আর প্রাণে তুমি নবী যে রাসূল আলা। কলবে মুসাফা কলবে মুসাফা রূহ মুজাল্লা রাসূল আলা। জীবন মরণে মনে আর প্রাণে তুমি নবী যে রাসূল আলা। কলবে মুসাফা কলবে মুসাফা রূহ মুজাল্লা রাসূল আলা। চেহারা নূরে ফুলের কুড়ি, স্বভাবে মিশাল দিলে সবরে। চেহারা নূরে ফুলের কুড়ি, স্বভাবে মিশাল দিলে সবরে। যে দেখে তোমায় চলে যায় ভাবনায়, বলে তুমি মোর প্রেমের মালা। জীবন মরণে মনে আর প্রাণে তুমি নবী যে রাসূল আলা, কলবে মুসাফা খুলকে মুসাফা, রূহ মুজাল্লা রাসূল আলা। জীবন মরণে মনে প্রাণে তুমি নবী যে রাসূল আলা, কলবে মুসাফা খুলকে মুসাফা, রূহ মুজাল্লা রাসূল আলা। তুমি করুণা তুমি খাজানা, হাসর দিনে তুমি ঠিকানা। তুমি করুণা তুমি খাজানা, হাসর দিনে তুমি ঠিকানা। তুমি আহমদ তুমি মুহাম্মদ, তুমি দুকুলের রহমত বালা। জীবন মরণে মনে প্রাণে তুমি নবী যে রাসূল আলা, কলবে মুসাফা খুলকে মুসাফা, রূহ মুজাল্লা রাসূল আলা। জীবন মরণে মনে প্রাণে তুমি নবী যে রাসূল আলা, কলবে মুসাফা খুলকে মুসাফা, রূহ মুজাল্লা রাসূল আলা।
কিছুদিন আগে গজলটা আপলোড করা হয়েছে, আপনারা দেখবেন ইউটিউবে, এমডি ইমরান অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনারা দেখবেন। বেশি দিন হয়নি, খুব বেশি 10-12 দিন মতো হচ্ছে। খুব সুন্দর একটা কালাম, অনেক কষ্ট করে এরকম একটা গজল আমরা রিলিজ করেছি, আপনারা দেখবেন। চলেন আমার কিছু
নবী তুমি জানের জান, ওগো প্রিয় নবী তুমি জানের জান, ওগো প্রিয় নবী তুমি জানের জান, তোমার প্রেমেতে আমার জীবন কোরবান, তোমার প্রেমেতে আমার জীবন কোরবান। তোমার ভালোবাসা যে আমার ঈমান, তোমার ভালোবাসা যে আমার ঈমান, তোমার প্রেমেতে আমার জীবন কোরবান, তোমার প্রেমেতে আমার জীবন কোরবান। ওগো প্রিয় নবী তুমি জানের জান, ওগো প্রিয় নবী তুমি জানের জান, তোমার প্রেমেতে আমার জীবন কোরবান, তোমার প্রেমেতে আমার
জীবন কোরবান।
তুমি ছাড়া পৃথিবীর কিছুই হতো না, তুমি ছাড়া পৃথিবীর কিছুই হতো না, তোমায় পেয়ে যে ধন্য হলো জামানা। যত দেখে তোমায় পাগল হয় রহমান, যত দেখে তোমায় পাগল হয় রহমান, তোমার প্রেমেতে আমার জীবন কোরবান। ওগো প্রিয় নবী তুমি জানের জান, ওগো প্রিয় নবী তুমি জানের জান, তোমার প্রেমেতে আমার জীবন কোরবান, তোমার প্রেমেতে আমার জীবন কোরবান। তোমার ভালোবাসা যে আমার ঈমান, তোমার ভালোবাসা যে আমার ঈমান, তোমার প্রেমেতে আমার জীবন কোরবান, তোমার প্রেমেতে আমার
জীবন কোরবান।
দিয়ে গড়া তোমার চেহারা, দিয়ে গড়া তোমার চেহারা, শেষ হয়ে যায় যে দিশারা। এলো নেমে ধরা জান্নাতি মেহমান, এলো নেমে ধরা জান্নাতি মেহমান, তোমার প্রেমেতে আমার জীবন কোরবান। ওগো প্রিয় নবী তুমি জানের জান, ওগো প্রিয় নবী তুমি জানের জান, তোমার প্রেমেতে আমার জীবন কোরবান। তোমার ভালোবাসা যে আমার ঈমান, তোমার ভালোবাসা যে আমার ঈমান, তোমার প্রেমেতে আমার জীবন কোরবান, তোমার প্রেমেতে আমার
জীবন কোরবান।
তোমার মনে কেন এত দয়া মায়া, তোমার মনে কেন এত দয়া মায়া, এ হয়ে আঁধারেতে আলোর টাকা। উম্মা তোমাদি বলে শোনি পেরেশান, উম্মা তোমাদি বলে শোনি পেরেশান, তোমার প্রেমে আমার জীবন কোরবান। ওগো প্রিয় নবী তুমি জানের জান, ওগো প্রিয় নবী তুমি জানের জান, তোমার প্রেমেতে আমার জীবন কোরবান। তোমার ভালোবাসা যে আমার ঈমান, তোমার ভালোবাসা যে আমার ঈমান, তোমার প্রেমেতে আমার জীবন কোরবান, তোমার প্রেমেতে আমার জীবন কোরবান, তোমার প্রেমেতে আমার জীবন কোরবান, তোমার প্রেমেতে আমার জীবন।
যাই হোক, মাশাআল্লাহ, শুনলেন।